Kolkata Kaleidoscope.
আমার কাজিন কুহু রিসেন্টলি লিডস ইউনিভার্সিটি থেকে ও সেমেস্টারের ছুটিতে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে কলকাতা এসছে। একদিন আমি ওকে সাদার স্ট্রিটে নিয়ে গেলাম, ওর কিছু কারেন্সি এক্সচেঞ্জ করার ছিল।
ওয়াও দাদা, এই জায়গাটার নাম কি?
সাদার স্ট্রিট, এটাকে কি বলে জানিস? Backpackers paradise.
ইয়া, ওল্ড বিল্ডিংস, কত অ্যান্টিক দোকান। বাট আমার এখন খুব
তোকে আমি রাজ স্প্যানিশ ক্যাফেতে উড ফায়ার পিৎজা খাওয়াবো।
ও মাই গড, কত হোটেলস এখানে! আর দেখো এই প্লাজা হোটেলটা কি পুরনো। দাঁড়াও, একটা ছবি তুলে রাখি।
অমনি ইনস্টাতে পোস্ট হয়ে গেল তো। এই 10 নম্বর সাদার স্ট্রিট, এই বাড়িটা খুব সিগনিফিকেন্ট জানিস তো।
কেন বলো তো?
রবীন্দ্রনাথ এই বাড়িতে থেকেছেন এক সময়।
রিয়েলি?
হ্যাঁ, যখন তার 21 বছর বয়স, তিনি তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ এবং বৌদি কাদম্বরী দেবীর সঙ্গে এই বাড়িতে ছিলেন কিছুদিন। এই যে প্লাজা হোটেলটা দেখছিস না, একটা সময় it was the residential property of Jorasanko.
ও তাই বুঝি। কিন্তু আমরা তো রবীন্দ্রনাথ বলতে শুধু জোড়াসাঁকো আর শান্তিনিকেতন জানি। But what is special about this house?
নিশ্চয়ই এই 10 নম্বর বাড়ির বারান্দাতে
দাঁড়াও দাঁড়াও, এটা নোটপ্যাডে লিখে রাখি।
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা।
দাদা, আপনাদের অর্ডারটা। দিচ্ছি দিচ্ছি। আসলে এই কলকাতার মধ্যে আছে এক অন্য কলকাতা, এটা হেঁটে দেখতে হবে। চল তাড়াতাড়ি পিৎজাটা অর্ডার করি, we are getting late. একদিন জেদ ধরলো ওয়েলিংটন স্কোয়ারে সোয়েটার কিনতে যাবে। ওই শীতকালে যেমন পাহাড় থেকে মানুষ আসে বিক্রি করতে। আর কি, মৌলালির মোড়ে জ্যাম পেরিয়ে শর্টকাট নিলাম ক্রিক রো ধরে। হঠাৎ কুহু উবের ড্রাইভারকে বলে উঠল,
দাদা, এই সরু গলিতে ঢুকলেন কেন?
না না ঠিক আছে, ক্রিক রো দিয়ে গেলে তাড়াতাড়ি হবে।
বাবা, Creek Row! The name seems very British দাদা।
ঠিক তাই, ব্রিটিশ আমলেরই তো রাস্তা এটা। না ঠিক রাস্তা নয়, ছোট্ট একটা নদী বলা যেতে পারে।
নদী মানেটা কি?
জানিস তো, এই রাস্তাটাকে বলা হয় ডিঙা ভাঙা লেন, কারণ একসময় এখানে ব্রিটিশদের নৌকা ডুবে গিয়েছিল।
কি বলছো কি?
ইয়েস, একসময় এই রাস্তা ছিল ছোট্ট একটা ক্রিক, মানে যাকে স্ট্রিম বলা হয়, যেটা হুগলি নদীতে গিয়ে মিশত। সালটা হবে 11ই অক্টোবর 1737 সাল। একবার একটা ভয়ঙ্কর রকমের সুপার সাইক্লোনে ব্রিটিশদের নৌকো এই রাস্তা দিয়ে যেতে গিয়ে ডুবে গিয়েছিল। আর জানিস তো, সেই রাতে হুগলি নদীর জল 7 ফুট উঁচু বেড়ে গিয়েছিল, আর কলকাতার ঘর বাড়ি, এমনকি ব্রিটিশ আমলের অনেক বাড়ি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল সেই রাতে।
How scary!
আজ হয়তো এই রাস্তার তলায় খুঁজে দেখলে সেই ব্রিটিশদের ভাঙা ডিঙার রেলিক খুঁজে পাওয়া যাবে হয়তো।
স্যার, লোকেশন এসে গেছে।
একদিন আমরা মুদিয়ালিতে যাচ্ছিলাম, আমাদের এক রিলেটিভের বাড়ি।
ধুর, সিগন্যালের যা অবস্থা, কি সব ভুলভাল দেখাচ্ছে দেখো।
কেন, ঠিকই তো আছে, রজনী সেন রোড। হ্যাঁ।
দাদা, we want to go to Mudiali. ইস, এবার ঠাকুরও দেখতে পেলাম না।
আচ্ছা সে ঠিক আছে, অ্যাড্রেসটা ঠিক করে দে। দেখ তো 21 নম্বর রজনী সেন রোড দেখাচ্ছে কিনা।
কেন?
কি আছে ওখানে?
প্রদোষ মিত্রের বাড়ি।
প্রদোষ?
ইয়েস, প্রদোষ মিত্র, মানে প্রদোষ মিত্র। মগজাস্ত্রে শান দাও, ঠিক বুঝতে পারবে। 21 নম্বর রজনী সেন রোড কলকাতার কেন ল্যান্ডমার্ক অ্যাড্রেস।
ইয়েস, ফেলুদার বাড়ি, তাই তো?
কিস্তিমাত।
Kolkata Kaleidoscope.